সম্মানিত সংসদ সদস্য প্রার্থী, সাবেক সচিব জনাব শাহ আলম বক্সি ভাই, উপস্থিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় এলাকাবাসী, আমরা আমাদের এই জনপদে বিগত সময়ে এমন নেতৃত্ব বাছাই করেছিলাম যারা একটি শিল্প সমৃদ্ধ নগরীর কাঠামো কেমন হবে, একটা শিল্প নগরী কেমন হওয়া উচিত, সেখানকার মানুষের, সেখানকার নাগরিক সুবিধা কিভাবে মানুষ পেতে পারে, এই ব্যাপারে যাদের কোনো অভিজ্ঞতা ছিল না, ধারণা ছিল না, তাদেরকে আমরা বিগত সময়ে জনপ্রতিনিধি নির্বাচন করেছিলাম। আফসোস এবং পরিতাপের বিষয়, তারা এই শিল্পনগরীর শিল্পায়নের এই শ্রমিক ভাই বোনদের ভাষা বোঝেনি। সম্মানিত উপস্থিতি, এই জনপদের ড্রেনেজ ব্যবস্থাপনা, শ্রমিকদের যানমালের নিরাপত্তা, এই এলাকার ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ার কারণে মানুষের যে জনদুর্ভোগ, বিগত সময়ে যারা এখানে কাজ করেছে, জনপ্রতিনিধি হয়েছে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বারবার ধোকায় ফেলেছিল, তাদেরকে এবার আমরা লাল কার্ড দেখাতে চাই। সংগ্রামী উপস্থিতি, এবার আমাদের সেই কাঙ্ক্ষিত নেতৃত্ব আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের সামনে আসন্ন। জনাব শাহ আলম বক্সিকে আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি, যিনি কিনা ইতোমধ্যে তার ব্যক্তি জীবনে দুটি জেলার ডিসি হিসেবে কাজ করেছেন, সর্বশেষ সচিব হয়ে বিদায় নিয়েছেন কর্মজীবন থেকে। সুতরাং আমরা বলতেই পারি উনি দুটি জনপদের অভিভাবক ছিলেন। সেই জনপদকে কিভাবে পরিচালনা করেছেন উনি, সেই অভিজ্ঞতা থেকে আগামীতে গাজীপুর ১ সংসদীয় আসনকে উনি ঢেলে সাজাবেন ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, ডাক্তার যেমন রোগ নিরূপণ করতে পারে, একজন ডিসি হিসেবে অভিজ্ঞতার আলোকে উনিও গাজীপুর ১ আসনের সেই রোগ নির্ণয় করে এই দেশের এই জনপদের মানুষদেরকে সেবা দিতে পারবে বলে আমরা বিশ্বাস করি। সুতরাং আমরা যাতে আগামী নির্বাচনে কোনো হাতুড়ে ডাক্তারের চিকিৎসা না নেই, আমরা যাতে সঠিক ডাক্তার সিলেকশনে ভুল না করে, সঠিক ডাক্তার সিলেকশন করতে পারলেই এই এলাকার রোগ নির্ণয় করতে পারবে। তা না হলে কিন্তু আমাদের যে রোগ, এই জনপদের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, এই মানুষের যে চাহিদা, এই মানুষের যে প্রত্যাশা, সেটা কিন্তু পূরণ হবে না। সংগ্রামী উপস্থিতি, প্রিয় বিপ্লবী তারুণ্য, কাশিমপুরের বিপ্লবী তরুণ ছাত্র সমাজ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে দুটি কথা না বললেই নয়। আমরা জুলাই বিপ্লবে জান দিয়েছি, কিন্তু জুলাই স্পিডকে বিকিয়ে দেই নাই।
আগামী নির্বাচনেও জান দেব, তবে নব্য কোনো ফ্যাসিবাদের হাতে নির্বাচনী ফলাফল তুলে দেব না ইনশাআল্লাহ। আমাদের এই মাথাকে যাতে কেউ 500-1000 টাকার বিনিময়ে কিনে ফেলতে না পারে। সংগ্রামী উপস্থিতি, আমাদেরকে যাতে কোনো দল, কোনো রাজনৈতিক দল তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে না পারে, এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সর্বশেষ বলতে চাই, গণভোটে, গণভোটে, গণভোটে আমরা ভুলে যাতে না যাই, গণভোটে যদি হ্যাঁ না জয়যুক্ত হয়, তাহলে কিন্তু নব্য ফ্যাসিবাদ আমাদের কাঁধে আবারও চেপে বসবে। সুতরাং আমরা হাসিনাকে বা হাসিনার রূপে আরো নতুন করে হাসিনাকে বারবার আমাদের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না। সুতরাং আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচনে 12 তারিখে দাঁড়িপাল্লা মার্কায় ভোট প্রদানের মধ্য দিয়ে, ভোট বিপ্লবের মধ্য দিয়ে আমরা আমাদের এই জনপদের জন্য একজন সৎ, যোগ্য, আদর্শিক নেতা নির্বাচন করবো ইনশাআল্লাহ। আপনাদের সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, man to man, door to door আমাদেরকে যেতে হবে। প্রত্যেকটা দরজায় শাহ আলম বক্সি ভাইয়ের সালাম আপনারা পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। দেখা হবে বিজয়ে, 12 তারিখ শেষ করে 13 তারিখ বিজয় মিছিলে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।